University admission versus ISSB. তোমরা অনেক শিক্ষার্থী আছো যাদের ছোটবেলা থেকে স্বপ্ন কেউ আর্মি অফিসার হবে, নৌবাহিনী অথবা এয়ারফোর্স অফিসার। কিন্তু তারপরেও তাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এখন তো অনেকের অ্যাডমিশন সিজন, একদল আছে যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে, পাশাপাশি তারা ISSB preparation নিচ্ছে, আবার একদল আছে তারা অ্যাডমিশনটাকে বাদ দিয়ে তারা যারা ISSB জন্য সিলেক্টেড হয়েছে তারা সেটার জন্য প্রিপারেশন নিচ্ছে। আচ্ছা, কোনটা বেস্ট হতে পারে? কারণ একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কিন্তু আমরা ISSB পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারি এবং এই ISSB-তে যাওয়ার জন্য কিন্তু আর্মি, নেভি, এয়ারফোর্স বিভিন্ন পরীক্ষা দিতে হয়। যেমন আর্মিতে প্রথমে ফিটনেস, এরপর ভাইবা, ভাইভাতে টিকলে প্রিলি রিটেন, রিটেনে টেকার পর তোমাদের নাম আসে, তারা তুমি ISSB পরীক্ষা দিতে যাবা। তো এরকম হচ্ছে সেম ক্যাটাগরি তোমার এয়ারফোর্স বা নেভি, তোমাকে প্রথমে রিটেন, ফিটনেস এগুলো মানে ভাইবা টাইবা পরীক্ষা দিয়ে তোমাকে ISSB দিতে হয়। এখন তোমাদের মধ্যে এখন অনেকে কিন্তু আছো যারা অ্যাডমিশনের পরীক্ষা তোমাদের সামনে, আবার ISSB selected হয়েছো, অর্থাৎ তোমাদের সামনে ISSB পরীক্ষা। তো কি করবা? কারণ ISSB পরীক্ষার জন্য ভাই তুমি যাই যত কথাই বলো, তোমার একটা ভালো প্রিপারেশন দরকার। তুমি যদি মনে করো, কারণ আমি নিজে ISSB-তে গিয়েছি এবং আমি বিষয়গুলো জানি, তোমার যদি একটা ভালো প্রিপারেশন না থাকে ভাই, তোমার ISSB-তে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হুদাই হুদাই এমনি টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষার মধ্যে আমার ISSB board পড়ে গেছিলো। আমি জাহাঙ্গীরনগরের পরীক্ষা বাদ দিয়ে আমি ISSB পরীক্ষা দিতে গেছি, আমার এখনো মনে আছে। আচ্ছা ঠিক আছে, আমি ওই স্টোরিটা তোমাদের পরে বলবো। আচ্ছা, যেটা বলতেছিলাম, দেখো অ্যাডমিশনে মনে করো তুমি একজন সায়েন্স, আর্টস বা কমার্সের যে কোনো পর্যায়ের শিক্ষার্থী হোক কেন, অ্যাডমিশনটা কিন্তু একটা মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। কারণ অ্যাডমিশনের উপরে কিন্তু নির্ভর করতেছে তোমার পরবর্তী ক্যারিয়ার। হ্যাঁ, একটা ইউনিভার্সিটির চান্স বা একটা মেডিকেল বা মানে ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ার হওয়ারটা হয়তো সারা একটা মানুষের জীবনটাকে, মানুষের মানে জীবনটাকে এক কথায় প্রকাশ করে না বা সবকিছু চেঞ্জ করে দিতে পারে না, কিন্তু তারপরেও ইউনিভার্সিটির চান্স বা মেডিকেল চান্স পর্যন্ত একটা মানুষের জীবনের অন্যতম কৃতিত্ব। তোমার ছোটখাটো একটা ভুলে কিন্তু তোমার অ্যাডমিশন পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে। দেখো, তোমার যে বন্ধুটা ISSB preparation আবার অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে, তার কিন্তু মাথার মধ্যে সবসময় এটা গিজিজ করতেছে যে আচ্ছা অ্যাডমিশন পরীক্ষা ভালো করতে পারবো তো, ISSB-র জন্য আলাদা আলাদা IQ test, তারপর ফিটনেস, দৌড় ঝাপাঝাপি, এই পরীক্ষা ওই পরীক্ষা, ইংলিশে ভালো করতে হবে। ওটা একটা মানে টেনশন, কারণ ISSB-তে ইংলিশে অনেক ভালো করতে হয়। তুমি ভাইবা দিবা, তুমি বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলো, সব ইংলিশে। তো তুমি যদি ইংলিশে না জানো ভাই, তুমি তো পারবা না, তো এমনি হুদে কেন যাবা তুমি? তো এটা টেনশন করে যে অ্যাডমিশন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো পড়বো নাকি ISSB-র জন্য আমি স্পোকেন ইংলিশ, বা এগুলো টেনশন আমার মধ্যে ছিল। আমি বলবো তো এরকম করতে গেলে কিন্তু অনেক শিক্ষার্থী না পারে admission ভালো করতে, না পারে ISSB ভালো করতে। আমার একটা ফ্রেন্ড, ও টানা দুইবার ISSB-তে গেছে এবং দুইবারই সে রেড কার্ড পাইছে। ইভেন তার একজন দুলাভাই না কি যেন আঙ্কেল, সে আর্মিতে অফিসার ছিল, তারপরও সে পারেনি। এখন সে হয়তো সাত কলেজে কোনো একটা কলেজ আছে। ভাই, ওর নাম ছিল সাদমান। ওর কথা আসলে খুবই খারাপ লাগে যে ওর জন্য খুবই খারাপ লাগে যে ও যদি গ্রিন কার্ডটা পেত অনেক অনেক ভালো লাগতো আমার। কিন্তু এরকম অনেক শিক্ষার্থী আছে যে যারা হচ্ছে মানে টার্গেট থাকে এটাই যে আমাকে আর্মি বা আর্মি অফিসার হতে হবে, নৌবাহিনী অফিসার হতে হবে, আমি admission পরীক্ষা দেবো না। সো তার মানে পরিপ্রেক্ষিতে কি হয়, তার admission তো দেয় না, admission বা দিলেও পারে না, কারণ ভাই তুমি প্রিপারেশন নাও না, আরেকজন দিনরাত একাকার করে পড়তেছে একটা সিটের জন্য, তার কি চান্স পাবে ভাই? অবশ্যই যে পড়তেছে তাই। আবার যদি তুমি ISSB-তে পারবা কি পারবে না, ISSB-তে যে কোনো ফল্ট হতেই পারে, যে কোনো সমস্যা হতেই পারে, তোমাকে বাদ দিল, তুমি কি করবা? একবার না হলেও দ্বিতীয়বার করলা ঠিক আছে, কিন্তু তোমার যে চান্স হবে তুমি কি গ্যারান্টি দিতে পারবা? অ্যাডমিশনের জিনিসটা হচ্ছে আরো বেশি তোমার জন্য, মানে আরো বেশি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ হতে পারে কি, যে অ্যাডমিশনে কিন্তু তোমার জন্য অনেক অনেক সিট আছে। তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে তোমার জন্য অনেক বেশি সিট, ভার্সিটি আছে, গুচ্ছতে আছে, মেডিকেল, তারপর ইঞ্জিনিয়ারিং, অনেক সিট আছে। এছাড়া তুমি আর্টসে বা কমার্সে যথেষ্ট কিন্তু সিট আছে। তো তুমি এখন চিন্তা ভাবনা করো যে তুমি আসলে কি ISSB থেকে সিলেক্টেড হতে পারবা যদি পরীক্ষা দাও, বা তুমি কি এই কনফিউজটা মানে এটা কি তোমার সাহস আছে যে আমি ISSB পরীক্ষা দিলে চান্স পাবো? তাহলে না হয় অ্যাডমিশনের পড়াটা তুমি না কমিয়ে দিলা, কিন্তু একসাথে দুই নৌকায় পা দিয়ে আসলে চলাটা অনেক কঠিন, কারণ দুটার প্রিপারেশন হচ্ছে আলাদা, আর দুটাই তোমার মধ্যে একটা টেনশন কাজ করবে। কারণ ভাই তুমি যাই যত কথাই বলো, তোমার মধ্যে এটা কাজ করবে যে আচ্ছা আমি ISSB-তে যেতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, বা টিকতে পারবো কি না। তো তুমি একটা তোমার গোল ফিক্সড করো এবং সেভাবে পড়াশোনা করো। তোমার প্রায়োরিটি লিস্ট যদি এটা হয় যে আমি ভার্সিটি আগে চান্স নেবো, পরে ISSB হলে হলো না হলে নাই, তাহলে তুমি ভার্সিটি পড়াশোনা করো এবং ISSB-র জন্য তুমি পরে যদি সময় পাও বা সেই হিসেবে ওটা সেকেন্ড হ্যান্ড হিসেবে ধরো। আর যদি মনে করো যে আমাকে আর্মি অফিসার হতে হবে, ভার্সিটি চান্স পেলে কি না হলে কি ওটা বড় কথা নয়, তুমি ISSB-র জন্য কোচিং করো বা পড়াশোনা করো, সেইভাবে তুমি লেগে টেকে পড়ো। তোমার মেইন বিষয়টা হচ্ছে তোমার প্রায়োরিটি লিস্ট, তুমি যেটাকে প্রায়োরিটি দিবা সেটাই, সেই বিষয়ে তুমি নিজের দক্ষতা গড়ে তুলবা। তোমার যদি ভার্সিটি ভালো লাগে, গো ভার্সিটি, ISSB ভালো লাগলে যাও, তোমার যেটা পছন্দ, কিন্তু একসাথে দুটো কাজ করতে দিও না, ধরা খাবা ভাই, একদম ধরা খাবা। আর ISSB-তে কিন্তু খুব যে বেশি নেয় এমন কিন্তু না, তো সিভিল থেকে পাওয়া কিন্তু অনেক কঠিন। দেখো ISSB-তে কিন্তু সব থেকে বেশি না হচ্ছে তোমার ক্যাডেট কলেজ, ক্যাডেট কলেজ ক্যাডেট কলেজ। এরপর আরো বিশেষ বিশেষ জায়গা থেকে কিন্তু নেয়, যেমন হচ্ছে তোমার ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে নেয়, তারপর এনডিসি থেকে অনেক ভালো পায়। তারপর ঢাকাতে আরো কয়েকটা এরকম কলেজ আছে, মানে বিশেষ বিশেষ রহিম একটা মানে মাহবুব মোল্লা কলেজ আছে, বিশিষ্ট কিছু কিছু কলেজ আছে, এগুলো থেকে মানে অনেক স্টুডেন্ট পায়, অনেক স্টুডেন্ট পায়। মানে তুমি দেখবা যে যে কয়জন গ্রিন কার্ড পায় আর্মি, নেভি, এয়ারফোর্স থেকে, দেখবা যে বেশিরভাগ হচ্ছে এই ক্যাডেট কলেজ, ক্যান্টনমেন্ট এবং এনডিসি থেকে। না, আমি বলতেছি না যে ওদের নাম দেখেই নেয় বা এরকম কলেজ থাকলে হলে নেয়, কারণ ওই কোয়ালিটিটা তাদের তৈরি করে নেয় ওই কলেজের পড়াশোনা বা ওদের কোয়ালিটি হচ্ছে ওরকম। যারা ক্যাডেট কলেজে থাকে ভাই, ওদেরকে দেখে বোঝা যায় যে ওরা আর্মি অফিসার। ওদের আর্মি অফিসার না হলেও দেখে বোঝা যায় ওরা এক একটা আর্মি অফিসার, ওদেরকে সেইভাবে তৈরি করা হয়। আবার যারা ক্যান্টনমেন্টে পড়াশোনা যারা একদম ছোটবেলা থেকে করে বা যারা 6-7, তারা একটা মেনটেনের মধ্যে চলে এবং তারা মনে করে, তোমাকে কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে তুমি যদি ক্যান্টনমেন্ট কলেজে হও যে তুমি কোন ক্লাস থেকে পড়ো, শুধু কলেজ কিনা, কারণ এটা একটা ফ্যাক্ট যে তুমি যদি ছোটবেলা থেকে যে পড়ো ওই ইফেক্টটা তোমার মধ্যে কাজ করবে। আর এনডিসি, এনডিসি মানে কি? Notre Dame college. তুমি নটরডেম কলেজে যদি পড়ো, এটাও তোমার জন্য অনেক প্লাস পয়েন্ট। এছাড়াও তুমি যদি সিভিল সাধারণ একটা কলেজ থেকে যদি যাও, তো কলেজে মানে ছোটোখাটো কলেজ থেকে চান্স পাওয়া আসলে অনেক কঠিন, কারণ ওইরকম তোমাকে কেউ তৈরি করবে না, ওইরকম তোমাকে ফিটনেস বা ওইরকম কোয়ালিটি সম্পূর্ণ তোমাকে কোনো টিচার তোমার পাশে দাঁড়াবে না, তো এই জন্য অনেক কঠিন। আর ISSB বিষয়টাকে যদি আরো কিছু ব্যাখ্যাটা করি তাহলে মানে আমরা বাংলাদেশে কিন্তু সব জায়গায় কিন্তু দুর্নীতি হয়, এটা মানতে হবে ভাই, এটা মানতে হবে। দুর্নীতি আইএসএসবিতেও হয়, কিন্তু কম বেশি এরকম, হয়তো এখানে কম হয়, কারণ আমি আমার জানা মতে আমি ভাই এগুলো শুনছি, ইভেন আমার যার ফ্রেন্ড ছিল তারাও এগুলো অনেক ভালোভাবে তারা জানে। বিশেষ করে যে আচ্ছা ঠিক আছে, আমি রাজনীতি বিষয়ে কিছু বলতে চাই না, আর এই বিষয়টা হচ্ছে সমীচীন হবে না, কারণ এটা কারোটা এই মানে এগেনস্টে যেতে পারে আর্মিদের, আমি কারো ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চাই না। জাস্ট এতটুকু বললাম যে তুমি যদি নিজেকে মনে করো যে তুমি পারবা তাহলে তুমি যাও, আর যদি মনে করো যে ভাই আসলে এটা অনেক কঠিন হয়ে যাবে, কারণ তুমি তো বই কিনবাই, তুমি তো জানো যে 33টা না 32টার মতো অনেকগুলো পরীক্ষা দিতে হয়, প্রত্যেকটা ধাপে ধাপে তোমাকে কঠিন সাধনা এবং প্রত্যেকটা কিন্তু তোমার উপর নজরদারি করে রাখতে হয়, সেই হিসেবে তোমাকে তৈরি করে। তো তুমি এখন চিন্তা করো যে তুমি পারবে কি পারবে না। যদি মনে করো যে আসলে তুমি সব কাজে পারবা তাহলে অ্যাডমিশনটাকে বাদ দাও, তুমি ISSB নিয়ে থাকো। আর যদি মনে করো যে ভাই আসলে ISSB আমার দ্বারা সম্ভব না, আমার অত মানে কনফিডেন্স নেই, দেন প্রথমে ইউনিভার্সিটি থেকে চান্স নাও, পরে ISSB নিও। আশা করি ভালো কিছু।